দুপুরবেলা কাজ কি? বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আছেন, আর নবী সাহাবায়ে কেরামরা সবাই আছেন। নবী মদিনার মসজিদে আছেন, কেউ বার হন না। নবীকে সদা সর্বদা দেখার জন্য তারা অপেক্ষা আকুল হয়ে থাকতেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মনের কথাটা আল্লাহ নবী বুঝতে পেরেছিলেন। তাই নবী পাক নামাজের পরে বলেছিলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিয়েছে, জোহরের নামাজ আদায় করা হয়ে গেছে, এবার জোহরের পরে তোমরা আর কেউ মদিনার মসজিদে থাকবে না, যে যার বাড়ির দিকে রওনা হয়ে চলে যাও, কারণ এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করা প্রয়োজন রয়েছে, তোমার বিবি বাচ্চার হক রয়েছে, তাদের কাছে গিয়ে একটু সময়টা তোমরা দেবে। শুধু মদিনার মসজিদে বসে বসে আল্লাহ আল্লাহ করলে এটা হবে না, বিবি বাচ্চার হকটাকেও তোমাকে আদায় করতে হবে। নবী পাক যখন কথাটা বললেন, তামাম সাহাবায়ে কেরামরা গুটি গুটি পায় মদিনার মসজিদ থেকে কদম তুলে কদম তুলে বেরিয়ে চলে যাচ্ছেন। আল্লাহ নবীর সাহাবা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও মদিনার মসজিদ থেকে বেরিয়ে চলে আসছেন, বাড়ির কাছে চলে আসলেন। আসার পরে দরজার পাল্লাটা ভিড়ানো রয়েছে, দরজার সামনে দাঁড়ালেন। দাঁড়াবার সঙ্গে সঙ্গে বাড়ির ভিতরে যারা আছে তাদেরকে লক্ষ্য করে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। ও লস্করপুর গ্রামের মানুষেরা বলুন, বাড়ি থেকে বার হওয়া হয় কাজ কারবার করার জন্য, ব্যবসা বাণিজ্য করার জন্য, দোকান মাকান চালাবার জন্য, বন্ধু বান্ধবের সঙ্গে দেখা সাক্ষাৎ করার জন্য, এ সমস্ত কাজ হয়, সমস্ত কাজটা আদায় করা।